নমস্কার, আজকের নতুন টপিক শিশুর কৃমি। শিশুদের কৃমি হলে কি লক্ষণ দেখা যায় এবং কি করণীয় আমাদের, তা নিয়েই আজকের টপিক। যদি টপিকটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন, education with Mitali. তো এর আগে একটি এই আমার চ্যানেলে কৃমি নিয়েই টপিক রয়েছে, দেখবেন। আজকের স্পেশালি শিশুদের কৃমি নিয়েই আজকের টপিক। তো আমাদের দেশে কৃমি সংক্রমণ একটা খুব কমন বিষয়, শুধু আমাদের দেশেই হয় না, ক্রান্তীয় অঞ্চলের দেশগুলোতেই কৃমির সংক্রমণ হয়। কেন না এখানে মাটি, শাক সবজি সব কিছুর মধ্যেই কৃমির লার্ভা এবং ডিম থাকে, যার জন্য আমাদের দেশের শিশুদের মধ্যে কৃমি সংক্রমণ অত্যধিক বেশি। শুধু শিশু বললে হবে না, বড়দেরও কৃমি সংক্রমণ রয়েছে। কিন্তু এই কৃমি সংক্রমণ হলে কি কি লক্ষণ দেখা যায় সেটাও আমরা এরপরে জেনে নেব। কৃমি সংক্রমণের উপসর্গ খুব একটা প্রকাশ পায় না, সেটা বড়দের মধ্যে হোক আর বাচ্চাদের মধ্যে হোক। হালকা উপসর্গ দেখা দিলেই সবাই মানতে রাজিও হয় না। অনেক সময় রোগীকে কৃমির ওষুধ দেওয়া হলে উনি বলেন যে আমাদের কৃমি হয়নি, নিজে নিজে ভেবে নেয় আমি খুব পরিষ্কার, অতএব আমার কোনো কৃমির সংক্রমণ হয়নি। কিন্তু না, কৃমি সংক্রমণ হয়েছে। তার সাইন সিমটম আপনি ডাক্তারবাবুকে যা বলেছেন সেই অনুপাতেই ওষুধ দিয়েছে। তাহলে আপনাকে যে কৃমির ওষুধটা দেওয়া হয়েছে আপনি খান এবং আপনার বাচ্চাকেও যে ওষুধটা দেওয়া হয়েছে খাওয়ান। ছোট বাচ্চাদের বেশি সংক্রমণ করে সুতাকৃমি, এছাড়া বক্রকৃমি, গোলকৃমি, হুকওয়ার্ম। আমাদের দেশে এই কৃমিগুলো ভীষণ ভীষণ কমন। সেই কারণে আমাদের দেশের বাচ্চাদের এবং বড়দের কৃমি সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের অ্যালবেন্ডাজোল খাওয়ানো হয় ছ মাস অন্তর অন্তর। তাহলে এরপরে আমরা দেখে নেব কোন কোন উপসর্গ দেখলে আমরা বুঝতে পারবো যে শিশুদের মধ্যে কৃমি সংক্রমণ রয়েছে। এক নম্বর হচ্ছে ওজন কমে যাওয়া। তাহলে ওজন কমে যাওয়া মানে যে শুধু টিবি রোগ হচ্ছে তা নয়, ওজন কমে যাওয়া কৃমি সংক্রমণ হলেও ওজন কমে যায়। কেন না কৃমি সংক্রমণ হলে সেই পুষ্টিটা আসলে কৃমি খেয়ে নিচ্ছে, তার ফলে নিউট্রিশনটা বাচ্চা পাচ্ছে না, বাচ্চার ওজন কমে যাচ্ছে। পেটে হালকা ব্যথা হওয়া, পেটে হালকা ব্যথা হবে, তাহলে তার পায়খানার প্রবলেম বা তার অন্য কোনো সমস্যা হলে তবে পেটে ব্যথা হবে, এটা নয়। বমি বমি ভাব হওয়া, ইংলিশে যাকে বলে নজিয়া, সারাক্ষণ বমি বমি ভাব হচ্ছে, এটাও কিন্তু একটি উপসর্গ। খিটখিটে আচরণ, বাচ্চা খিটখিট করছে, চিৎকার চেঁচামেচি বা ছোটো বাচ্চা হলে কাঁদছে সর্বক্ষণ। বমি হওয়া, বমির সঙ্গে কৃমিও ওঠে, আমারই দেখা যে কৃমি উঠেছে, বমির সঙ্গে কৃমিও কিন্তু ওঠে। তাহলে কৃমি না উঠলেও বমি হলে কিন্তু যে সেটা একটা সংক্রমণই সংক্রমণের উপসর্গ হিসাবে ভেবে নেওয়া যেতে পারে। আর কি কাশি হওয়া, কাশি শুধু টিবি রোগেই কাশি হয় না, কাশি কিন্তু অন্যান্য রোগের উপসর্গও রয়েছে, তাহলে কাশি হলেও এটি একটি উপসর্গ। আর কি আছে? এরপরে আমরা আসছে মলদ্বারে চুলকানি। এটা বাচ্চাদের মধ্যে ভীষণ কমন। কেন না মলদ্বারের আশেপাশে এই যে কৃমির ছবি দেওয়া আছে, ওর মুখটা দেখুন সূচো সূচের মতো, ও গিয়ে ওখানে ফুটিয়ে রক্তটা চুষে নিচ্ছে। হুম ওই জন্যে বাচ্চাদের মলদ্বারে চুলকানি হয়। আর মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশান হওয়া, প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া এবং প্রস্রাবের সময় ব্যথা হওয়া, কারণ মেয়ে বাচ্চাদের পায়খানার দ্বার, মলদ্বার এবং ভেজাইনা কাছাকাছি, যার জন্য ইনফেকশানটা হওয়ার চান্স প্রবল। অন্ত্রে ক্ষত সৃষ্টি করে, রক্তপাত করে এবং রক্তশূন্যতা অর্থাৎ অ্যানিমিয়া দেখা দেয়। তাহলে দেখুন একটা কৃমি কত কী সৃষ্টি করছে। তাহলে অ্যানিমিয়া, আমি বলেছিলাম কৃমি থাকলে বা আপনার বাচ্চা যে খাবারটা খাচ্ছে সেই খেয়ে নিচ্ছে, তাহলে কি হলো, আপনার বাচ্চার মধ্যে যে রক্ত ব্লাড সৃষ্টি হবে, হিমোগ্লোবিন সৃষ্টি হবে, সেটা কি হচ্ছে, কৃমি নিয়ে নিচ্ছে, তার ফলে অ্যানিমিয়া হচ্ছে। রুচি চলে যাওয়া, খাওয়া কমে যাওয়া, ওই যে প্রচুর কমপ্লেন আসে বাচ্চা খাচ্ছে না, বাচ্চা খাচ্ছে না, তাহলে কি কৃমি আছে? তাহলে একটু দেখিয়ে নিন, তাহলে কৃমির ওষুধ খাইয়ে নিন। কৃমির ওষুধ পরিষ্কার বলে খাওয়াবেন না এরকম নয়। খাওয়ার হজম না হওয়াতে ডায়রিয়া হওয়া, তাহলে কৃমি হলে কী হবে, খাওয়ার হজম হবে না, তাতে কি হবে, ডায়রিয়া হওয়ার চান্স বেড়ে যায়। পিকা বা খাওয়ার জিনিস নয় সেসব জিনিস খাওয়ার আগ্রহ বেড়ে যায়, যেমন মাটি। সাইকিয়াট্রিক প্রবলেমে একটি বাচ্চাদের প্রবলেম আছে পিকা, অর্থাৎ নন নিউট্রিয়েন্ট জিনিস খাওয়া, সে হতে পারে চকখড়ি, হতে পারে মাটি, হতে পারে পাট, এগুলো খাওয়ার টেন্ডেন্সি বেড়ে যায়। এর মধ্যে তো নিউট্রিশন নেই, তাহলে কৃমি হলে এইগুলো খাওয়ার বেড়ে যায়। কিভাবে বাচ্চা কৃমিতে আক্রান্ত হতে পারে, কোথা থেকে কৃমিতে আক্রান্ত হতে পারে, আপনি খেয়াল করুন আপনার বাচ্চাকে এইগুলি করছে, তাহলে কিন্তু এইগুলি করলে কৃমিতে আক্রান্ত হওয়ার চান্স খুব প্রচণ্ড বেড়ে যায়, সেখান থেকে অ্যাভয়েড করুন। দূষিত মাটি, জল থেকে মানুষ কৃমি কৃমিতে আক্রান্ত হয় বেশি। এছাড়া বাজার থেকে আনা শাকসবজি, মাছ মাংস ঠিকভাবে না ধুয়ে খেলে বা অর্ধসিদ্ধ খাবার খেলে কৃমির সংক্রমণ হতে পারে, তাহলে এইগুলো থেকে কিন্তু খেয়াল রাখবেন। সাধারণত মাটি বা জল থেকে কৃমির ডিম, লার্ভা বাচ্চা বা বড় মানুষের হাতে পায়ে লেগে যায়। কিছু সময় এসব লার্ভা হাত থেকে মুখের মাধ্যমে অন্ত্রে চলে যায়। কিছু ক্ষেত্রে এসব লার্ভা স্কিন ভেদ করে শরীরে প্রবেশ করে। এটা কি করছে আপনার বাচ্চা? তাহলে কিন্তু কৃমি সংক্রমণ থাকুক না থাকুক হতে পারে, খেয়াল রাখবেন। কৃমির সংক্রমণ রোধে কী ব্যবস্থা নেবেন? এরপরে আমরা আসছি আপনার বাচ্চা তো এগুলো করলো, কৃমির সংক্রমণ তাহলে হয়েছে, তাহলে কৃমির সংক্রমণ রোধ করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? এক, নখ বড় রাখা যাবে না, বাচ্চাদের নখ বড় রাখা যাবে না, কারণ নখের মধ্যেই এক্ষুনি বললাম, নখের মধ্যে কৃমির লার্ভা, কৃমির ডিম আছে, সেগুলি অন্ত্রে প্রবেশ করে, তাহলে কৃমি হয়। দু নম্বর, বাড়ির গৃহপরিচারিকার পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। কেন? বা আপনার বা গৃহপরিচারিকা আপনার বাড়িতে কাজ করছে, আপনার জামা কাপড়ে হাত দিচ্ছে, আপনার খাবারে হাত দিচ্ছে, সেখানে তার যদি কৃমি সংক্রমণ হয় সেখান থেকেও ট্রান্সফার হতে পারে। তিন নম্বর, শিশুকে জুতো পায়ে হাঁটানো অভ্যেস করুন। খালি পায়ে হাঁটলে কী হবে? মাটিতে যদি কৃমি থাকে সেটি পায়ের মাধ্যমে শরীরে কিন্তু ঢুকে যাবে, তার ফলে বাচ্চার কৃমি সংক্রমণ হতে পারে। ওই জন্য অবশ্যই জুতো পরে হাঁটানো অভ্যেস করুন। চার নম্বর, খাবার আগে এবং টয়লেটের পর সাবান দিয়ে হাত ধোয়া অভ্যেস করুন। নখের মধ্যে যদি থাকে তাহলে কি অন্ত্রে প্রবেশ করবে, আবার সেই একটি প্রবেশ করলে তার বাচ্চা হবে, তার বহু ওখানে বহু সৃষ্টি হবে। এই জন্যে খাবার আগে, টয়লেটের পর অবশ্যই হাত ধোয়া করান। পাঁচ নম্বর, দুই থেকে তিন দিন পর পর জীবাণুনাশক দিয়ে বাড়ির ফ্লোর পরিষ্কার করবেন। আমি এটা দুই থেকে তিন লিখেছি, দুই তিন থেকে প্রতিদিন করলে তো ভালো, না হলে দুই থেকে তিন দিন। এক বছরের আগে বাচ্চাকে কৃমির ওষুধ দেওয়া যাবে না। এক বছরের আগে বাচ্চাকে কৃমির ওষুধ দেওয়া যাবে না, কিন্তু এক বছর হয়ে গেলে নিয়মিত ছ মাস অন্তর অন্তর বাচ্চাকে কৃমির ওষুধ অবশ্যই দেবেন, টু হান্ড্রেড এমজি। এক এক বছর থেকে দু বছর পর্যন্ত টু হান্ড্রেড এমজি, অর্থাৎ একটি ট্যাবলেট চারশো এমজি পাওয়া যায়, তার অর্ধেক। ঔষধ কৃমিকে মেরে ফেলে, কিন্তু কৃমির ডিম এবং লার্ভা মারতে পারে না, এটা খেয়াল রাখবেন। তাই ছ মাস পর পর বাচ্চাকে কৃমির ওষুধ অবশ্যই দিতে হবে। ওষুধ খেলেও ডিম এবং লার্ভাকে মারতে পারে না। কৃমি একজনের কাছ থেকে অন্যজনের কাছে ছড়ায়, তাই পরিবারের সকলে একসাথে কৃমির ওষুধ খাবেন। বিছানা, জামা কাপড় রোদ্দুরে দেবেন। ডিম এবং লার্ভা থেকে যাচ্ছে, ওখান থেকেই পূর্ণ হবে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য।